একটা প্রবাদ আছে, মানুষ বড় হয় স্বপ্নের সমান। মানুষ বড় হয় স্বপ্নের সমান। আপনার মনে একটা স্বপ্ন আছে, আমি একদিন এই দেশের প্রেসিডেন্ট হব। তো শুধু প্রেসিডেন্ট হব এই কথা বলে আপনি বসে থাকতে পারবেন না। আপনাকে প্রেসিডেন্ট হওয়ার জন্য কত কাজ আছে, সে সবগুলো কাজ করতে হবে। আপনি দেখেন না, এই পৃথিবীতে যত এই বড় বড় মানুষ আছে, তারা কেউ তো সোনার চামচ মুখে নিয়ে জন্মায় নাই, কেউ জন্মায় নাই। তাদের অনেকেই তো আহ দরিদ্রতার সাথে লড়াই করতে হয়েছে, অনেকেই চাকরি করেছেন, অনেকে দিনমজুরি কাজ করেছেন, অনেকে রিক্সা পর্যন্ত চালিয়েছেন, অনেকে পরিশ্রম করেছেন। তো তাদের শুরুটা যেমন ছিল, যেমন তেমন ছিল, কিন্তু শেষেরটা একটা লক্ষ্যবস্তু থাকার কারণে, একটা স্বপ্ন থাকার কারণে, একটা দৃঢ় মনোবল থাকার কারণে তাদের সেই স্বপ্ন একদিন সত্যিই বাস্তবায়ন হয়েছিল। যেমন দেখেন, আমি একটা এক্সাম্পল দিচ্ছি। একজন কাটুরিয়ার ছেলে স্বপ্ন দেখছিল আমেরিকার প্রেসিডেন্ট হবে। কাটুরিয়ার ছেলে, তিনি স্বপ্ন দেখছিলেন তিনি একদিন আমেরিকার প্রেসিডেন্ট হবে। তিনার লক্ষ্য কিন্তু স্থির, দৃঢ় প্রতিজ্ঞা। লোকজন তাকে তুচ্ছ তাচ্ছিল্য করত, একজন কাটুরিয়ার ছেলে নাকি প্রেসিডেন্ট হবে। লোকজন তাকে লজ্জা দিত, শরম দিত, কিন্তু তিনি সেদিকে কান দিতেন না। তিনার লক্ষ্যবস্তু কিন্তু স্থির, দৃঢ় মনোবল স্থির, আকাঙ্ক্ষা স্থির, স্বপ্ন স্থির, দুই চোখ ভরা স্বপ্ন তার। তো লোকে কি বলে তিনি সেদিকে কান দিতেন না। একদিন ঠিকই তার সেই কাটুরিয়ার ছেলের স্বপ্ন পূরণ হয়েছিল। তিনি একদিন আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিলেন। তিনি হলেন আমেরিকার সেই প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। তিনি কিন্তু কাটুরিয়ার ছেলে ছিলেন। কাটুরিয়ার ছেলে বলে তিনি দমিয়ে যান নাই, হেরে যান নাই। যেন লক্ষ্য স্থির ছিল, দৃঢ় মনোবল ছিল, তিনি একদিন ঠিকই আমেরিকার প্রেসিডেন্ট হয়ে দেখিয়েছিলেন। দেখেন না, উনিশশো পঁচিশ সালে নোবেল বিজয়ী আইরিশ ব্যক্তি জর্জ বার্নার্ড শ, তিনি তিনার জীবনীতে পেয়েছি তিনি মাত্র পাঁচ বছর স্কুলে লেখাপড়া করেছেন। কয় বছর? মাত্র পাঁচ বছর স্কুলে লেখাপড়া করেছেন। তেনার দরিদ্রতার কারণে তিনি লেখাপড়া করতে পারেন নাই। পনেরো বছর বয়সে তিনি কেরানির চাকরি করে সংসারের ইনকাম, সংসারের জন্য ইনকাম করেছিলেন। পনেরো বছর বয়সে কেরানির চাকরি করতেন তিনি। লেখাপড়া করেছেন কয় বছর? মাত্র পাঁচ বছর। তো তিনি একদিন স্বপ্ন দেখছিলেন তিনি একদিন বড় লেখক হবেন।
তিনি স্বপ্ন দেখছিলেন, তিনি সেই লক্ষ্যটা মাথায় রেখে লক্ষ্যবস্তু স্থির করে দৃঢ় প্রতিজ্ঞা করে তিনি সেই স্বপ্নকে বুকে ধারণ করে তিনি প্রতিদিন বাধ্যতামূলকভাবে দশ পৃষ্ঠা করে পড়তেন, দশ পৃষ্ঠা করে প্রতিদিন পড়তেন। যেদিন তিনি পড়তে পারতেন না, পরের দিন তিনি দশ পৃষ্ঠা পড়তেন, পরের দিনের দশ পৃষ্ঠা সব বিশ পৃষ্ঠা পড়ে নিতেন। কারণ তিনার লক্ষ্য স্থির স্থির, তিনার মনে একটা স্বপ্ন, একদিন বড় একজন লেখক হবেন। তো তিনার জীবনীতে পেয়েছি দৃঢ় মনোবল থাকার কারণে তিনার সেই স্বপ্ন একদিন পূরণ হয়েছিলেন এবং তিনি যে সাহিত্য লিখেছিলেন সেই সাহিত্যের মধ্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন, নোবেল বিজয়ী হয়েছিলেন। এই জন্য লক্ষ্য স্থির স্থির করেন, নিয়তকে পরিষ্কার করেন। নিয়তের মধ্যে ভেজাল, আপনি কিছু করতে পারবেন না দুনিয়াতে। মুনাফিকদের মুখে এক কথা, কলবে এক কথা, এই জন্য তারা দুনিয়াতে কিছু পায় নাই, ওখানেও কিছু পাবে না। এই জন্য খাঁটি মানুষ যারা, আদর্শ মানুষ যারা, আদর্শ কর্মী যারা, তাদের এক নাম্বার গুণ থাকতে হবে, তাদের নিয়তকে পরিশুদ্ধ করতে হবে সুন্নত পদ্ধতির আলোকে। আচ্ছা, হন মানুষ যদি সুদ খাই বলে নিয়ত ধরে, এটা সওয়াব হবে না? এই আর সুন্নত পদ্ধতি না, সুন্নত পদ্ধতি অপরতে বালা হাজম মধ্যে সুন্নত পদ্ধতি মানে বালা হাজ। এই জন্য শুধু নিয়ত বিশুদ্ধ করলে হবে না, নিয়তটা সুন্নত পদ্ধতির আলোকে হতে হবে, রসুলের দেখানো পথের আলোকে হতে হবে। তাহলে আপনি অসম্ভবকে সম্ভব করতে পারবেন, অজয়কে আপনি জয় করতে পারবেন। দেখেন, আর একটা উদাহরণ দিচ্ছি। দুই হাজার চোদ্দ সালে একজন অন্ধ ব্যক্তি এইচএসসিতে গোল্ডেন এ প্লাস পেয়েছিলেন। দুই হাজার চোদ্দ সালে এইচএসসিতে অন্ধ ব্যক্তি, সারা দুনিয়াতে তোলপাড়। একজন অন্ধ ব্যক্তি কিভাবে এইচএসসিতে গোল্ডেন এ প্লাস পায়? আমাদের চোখ থাকার পরেও পাই না। তো তিনার ব্যাপারে যখন গোটা দুনিয়াতে তুমুল সমালোচনা, তখন সাংবাদিকেরা খবর নিয়ে দেখলো তার মা, ওই ব্যক্তি অন্ধ হলে কি হবে, তার মা প্রতিদিন বইগুলো খোলে, নিজে পড়ে, আওয়াজ দিয়ে পড়ে, এই কথাগুলো পড়াগুলো মোবাইলের মধ্যে রেকর্ড করে রাখতেন। মোবাইলের মধ্যে মায়ের রেকর্ড করে রাখতো, আর সেই রেকর্ড করা কথাগুলো ছেলে প্রতিদিন মুখস্থ করত। এভাবে চেষ্টা প্রচেষ্টা সাধনা করার কারণে সেই ব্যক্তি অন্ধ হওয়ার পরেও এইচএসসিতে গোল্ডেন এ প্লাস পেয়েছিলেন। কারণ তার একটা লক্ষ্য ছিল, একটা ইচ্ছা ছিল, দৃঢ় মনোবল ছিল, একটা প্রতিজ্ঞা করেছিল আমি গোল্ডেন এ প্লাস পাবোই পাবো। এই জন্য যে ব্যক্তি যেই লক্ষ্যে পৌঁছার জন্য নিয়ত করবেন সেই লক্ষ্যে পৌঁছতে পারবেন, তবে আপনাকে চেষ্টা প্রচেষ্টা করতে হবে, সাধনা করতে হবে।